যদি আপনার মা হঠাৎ একটি হোটেলের বন্ধ রুম থেকে হারিয়ে যান আর সেই রুমই আর খুঁজে না পাওয়া যায়? এটি প্যারিসের একটি হোটেলের ১৩ নম্বর রুমের ঠান্ডা করে দেওয়া সত্য কাহিনী এবং এক মেয়ের খোঁজ। ১৮৮৯ সালে এক ব্রিটিশ মা ও মেয়ে প্যারিসের ওয়ার্ল্ড ফেয়ারে গিয়ে একটি হোটেলে উঠেন। মা অসুস্থ বোধ করছিলেন। তিনি ১৩ নম্বর রুমে বিশ্রাম নিতে গেলেন। মেয়ে গেল ওষুধ আনতে, কিন্তু ফিরে এলে দেখে ১৩ নম্বর রুমই নেই। রিসেপশনিস্ট জানায় এমন কোনো রুম কখনো ছিল না। হোটেলের কেউই মাকে মনে করতে পারল না। কোনো ব্যাগ নেই, রেজিস্ট্রেশন নেই, কিছুই না। মেয়েটি যেন দুঃস্বপ্নে আটকা। সব কি তার কল্পনা, নাকি এর পেছনে আছে আরও গভীর কিছু? পরে এক হোটেল কর্মচারী ফিসফিস করে বলেছিল, আর কিছু জানতে চেও না, চলে যাও। কেউ কেউ বলেন মা প্লেগে আক্রান্ত হয়ে মারা গিয়েছিলেন এবং হোটেল ঘটনাটি চাপা দেয় আতঙ্ক এড়াতে। এরপর থেকে আর সবকিছু আগের মতো ছিল না।